বুধবার রাম মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নন্দীগ্রামে বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে নেতৃত্ব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তিতে সোনাচূড়ায় রাম মন্দিরের নির্মাণের ঘোষণা করেন তিনি। রামনবমীর দিন শুরু হবে রাম মন্দিরের কাজ। আরও কি বললেন শুভেন্দু, শুনবো।
জয় শ্রীরামের গানে গোটা বাংলা মুখরিত। আমরা নন্দীগ্রামে সনাতনীরা আমাদের বেঁচে থাকার মর্যাদার লড়াই করি। এখানে প্রসিদ্ধ সিদ্ধনাথজিউর মন্দির আছে, এখানে জানকীনাথ মন্দির আছে, এখানে সোনাচূড়াতে করে নন্দীগ্রাম বাজার থেকে রেয়াপাড়া বিডিও অফিসে এসেছিল। তাদের হুমকির কথা আমার মনে পড়ে যাচ্ছে। আজকে জেহাদিরা দেখে যা হিন্দুদের ক্ষমতা, নন্দীগ্রামের হিন্দুদের ক্ষমতা। আজকে জেহাদিরা দেখে যা যে নন্দীগ্রামের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে জয় শ্রীরামের নামে, হর হর মহাদেবের নামে, রাধাকৃষ্ণ এবং গৌর নিতাইয়ের নামে। আপনারা সবাই ভালো থাকবেন। একটি ঘোষণা করে শেষ করব। সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, 2.5 বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী 6ই এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু রাম মন্দির নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পুণ্যার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে।